রাষ্ট্র পরিচালনা করার এই বিশাল যোগ্যতা আমাদের মধ্যে নেই। বাংলাদেশ জামাত ইসলামীর মাঝে আমরা দেখতে পাই রাষ্ট্র পরিচালনা করার বিশাল ক্ষমতা। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা যাকে কওমি জননী বানিয়েছিলাম, মা তার ছেলেগুলিকে রেখে পালিয়ে গেছে শ্বশুর বাড়ি। এরকম মা আমরা চেয়েছিলাম না। আসলে ভুলটা তো আমাদেরই ছিল। নিজের মারে বাদ দিয়ে মা বানালে যেমন হয়, নিজের বাবারে বাদ দিয়ে শ্বশুরকে শ্বশুর বাবাজি বলে বেশি আদর করলে যেমনটি হয়, ঠিক তেমনটি হয়েছে। এরপরও যদি লজ্জার শরম এই জাতির না হয়, শুনে রাখুন, আল্লামা কোরআনের পাখি আল্লামা সাইদি সাহেব যা বলে গিয়েছিলেন, প্রত্যেকটা কথা ভবিষ্যৎবাণীগুলি যেমন ঘটে যাচ্ছে, আমিও আপনাদের মাঝে ভবিষ্যৎবাণী একটা রেখে যাচ্ছি। আজ যদি আমরা সকল প্রকারের ভেদাভেদ ভুলে গিয়ে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা যেহেতু স্বীকার করছি বাংলাদেশ জামাত ইসলামী, তাদেরকে রাষ্ট্র পরিচালনা করার বিশাল ক্ষমতা, যোগ্যতা তাদের মাঝে রয়েছে, সকল সেক্টরে তাদেরকে আমরা দেখতে পাই। কাজেই তাদের থেকে আকিদা খারাপ, অমুক খারাপ, এগুলা অহেতুক কথাবার্তা না বলে।